নমস্কার, কুণাল লন্ডন থেকে হাইড পার্কে আছি এবং গত দু তিন দিন এখানে পুরো মেঘলা বৃষ্টি ছিল। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মর্নিং ওয়াক, আকাশটা পুরো ঝকঝকে নীল এবং সূর্য উঠল কয়েকদিন বাদে এখানে, এবং বৃষ্টি আপাতত নেই, আকাশ একদম পরিষ্কার। এই আকাশটা দেখে এখন আমরা হাইড পার্কে, এবং হাইড পার্কে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমরা বলছি মর্নিং ওয়াক, উনি বলছেন ওয়ার্ম আপ। তার কারণ একটু বাদে হাই কমিশনারের অফিসে আমন্ত্রণ, সেখানে বৈঠক, তারপর পরপর মিটিং রয়েছে। তার আগে হাইড পার্ক তো মর্নিং ওয়াক পর্ব, এবং এখানে আজকে রোদ ঝলমলে আকাশ এবং দেখা যাক সামনের মিটিংগুলোর দিকে আমরা আপডেট দিতে থাকব।